পৃথিবীর মধ্যে যত জায়গা রয়েছে, যত শহর রয়েছে, রাষ্ট্র রয়েছে, সমস্ত শহরের মধ্যে সবচেয়ে দাম দুইটা শহরের, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। এই মক্কাতুল মুকাররমার মধ্যে, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে রব্বে কারীম কোরআনকে নাযিল করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত শহরের চাইতে মক্কা এবং মদিনাকে দামি করেছেন। তাই মক্কা এবং মদিনা বলার সময় মানুষ মক্কাতুল মুকাররমা বলে, মদিনাতুল মুনাওয়ারা বলে। রমজান এই মাসের পরিচয় দেওয়া হচ্ছে। মাহে রমজানের পরিচয় কি? যে মাহে রমজানকে আমরা সবচেয়ে দামি, সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে ফজিলতপূর্ণ মনে করি, বিশ্বাস করি এবং আমল করি, সেভাবে সেভাবে জীবন যাপন করি। এই মাহে রমজান এত দামি হওয়ার কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই মাহে রমজান হচ্ছে উনজিলা ফীহিল কুরআন, যাতে আমি আল্লাহ কোরআনে কারীমকে নাযিল করেছি। মাহে রমজানের পরিচয় হচ্ছে, মাহে রমজান এমন মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার মহাগ্রন্থ আল কোরআনকে নাযিল করেছেন। তাই তো বছরের 12টি মাসের মধ্যে পবিত্র মাহে রমজানের দাম, মর্যাদা, ফজিলত সবচেয়ে বেশি। মাহে রমজানের ফজিলত, মাহে রমজানের দাম এত বেশি কেন? কারণ এই মাহে রমজানে আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে নাযিল করেছেন। তাই তো তিনি মাহে রমজানকে কোরআনের মাস বলে অভিহিত করেছেন, কোরআনের মাস বলে ঘোষণা করেছেন। মোহতারাম হাজরিন, তাহলে আমাদের কাছে বুঝে আসলো এই মাহে রমজান দামি হওয়ার মূল কারণ হচ্ছে এই মাহে রমজান আল্লাহ তাআলা কোরআনে কারিমকে নাজিল করেছে। কোরআনের কারণেই এই মাহে রমজান এত দামি। তাহলে কোরআন হচ্ছে এমন এক বিধান, এমন এক কালাম, যেই কালামের সাথে যার সম্পর্ক হবে, চাই সে মানুষ হোক, জিন হোক, ইনসান হোক, চাই সে নবী হোক, রাসূল হোক, ফেরেশতা হোক, জায়গা হোক, সময় হোক, সেই জিনিসটার দাম আল্লাহ তাআলা বাড়িয়ে দেন কোরআনের কারণে।
তাহলে সহজেই বোঝা গেল কোরআনের সাথে যার সম্পর্ক যত গভীর হবে, কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি হবে, তার দাম, তার মর্যাদা তত বেশি হবে। প্রিয় বন্ধুগণ, লক্ষ্য করে দেখুন, আল্লাহ তাআলার এত অসংখ্য অগণিত ফেরেশতা রয়েছে, কিন্তু সবচেয়ে দামি, সবচেয়ে শ্রেষ্ঠ যে ফেরেশতা তিনি কে? তিনি কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদের সর্দার, সমস্ত ফেরেশতাদের মধ্যে সবচাইতে দামি, কারণ এই জিবরাইল আলাইহিস সালামের সাথে কোরআনের সম্পর্ক রয়েছে। এই জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা কোরআনকে পাঠিয়েছেন। জিবরাইল আলাইহিস সালামের সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে তার দাম সমস্ত ফেরেশতাদের চাইতে বেশি হয়ে গিয়েছে। এবার বলুন, সমস্ত নবী এবং রাসূলদের মধ্যে সবচেয়ে দাম, মর্যাদা, শ্রেষ্ঠত্ব কার? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর কোরআনকে নাযিল করেছেন, যার কারণে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা সমস্ত নবী রাসূলদের মধ্যে বেশি। এবার দেখুন, পৃথিবীর মধ্যে যত জায়গা রয়েছে, যত শহর রয়েছে, রাষ্ট্র রয়েছে, সমস্ত শহরের মধ্যে সবচেয়ে দাম দুইটা শহরের, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। এই মক্কাতুল মুকাররমার মধ্যে, মদিনাতুল মুনাওয়ারার মধ্যে রব্বে কারীম কোরআনকে নাযিল করেছেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত শহরের চাইতে মক্কা এবং মদিনাকে দামি করেছেন। তাই মক্কা এবং মদিনা বলার সময় মানুষ মক্কাতুল মুকাররমা বলে, মদিনাতুল মুনাওয়ারা বলে। সমস্ত মাসের মধ্যে সবচাইতে দামি কোন মাস? kuranermas মাহে রমজান। কেন মাহে রমজান এত দামি? কারণ এই মাসের মধ্যে কোরআন নাজিল হয়েছে। বাজারে কাপড় চোপড়ের অভাব নাই, কাপড় চোপড়ের বাজারে অভাব নাই, কিন্তু কোনো কাপড়কে মানুষ যত দামি হোক সেটাকে কপালে লাগায় না, সেটাকে চুমু খায় না, সেটাকে বুকের সাথে মিশায় না। বাজার থেকে যদি আপনি একটা কম দামি কাপড় ক্রয় করে আনেন, সেই কাপড়টা দ্বারা যখন আপনি কোরআন শরীফের গিলাফ বানাবেন, সেই গিলাফটা যদিও কম দাম, যদিও নিম্নমানের কাপড়, কিন্তু কোরআনের সাথে থাকার কারণে এই নিম্নমানের কাপড়টার দাম এত বেশি বেড়ে যায়, এত বেশি বেড়ে যায়। আপনার শরীরের 500 টাকা 1000 টাকা গজ কাপড়টাকে আপনি চুমু খান না, কিন্তু এই কোরআনের সাথে যে কাপড়টা জড়িয়ে আছে, আবৃত হয়ে আছে, সেই গিলাফটাকে আপনি বারবার চুমু খান। কত কাঠ রয়েছে, দামি দামি কাঠ রয়েছে, কোনো কাঠকে তো আপনি চুমু খান না। ওই যে 200 টাকা 300 টাকা দিয়ে এবং প্লাস্টিকের রেহালটা আপনি কিনেছেন 50 টাকা দিয়ে, এই রেহালগুলোকে আপনি চুমু খান। কেন খান? কারণ এইটার সাথে কোরআনের সম্পর্ক রয়েছে। আমি এই কথাই বলছিলাম, কোরআনের সাথে যার সম্পর্ক হবে, যার যত গভীর সম্পর্ক হবে, তার মান মর্যাদা সম্মান শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা বাড়িয়ে দিবে। এই কথাটা বোঝানোর জন্য এতগুলো আলোচনা করা হলো। এই যে দেখুন, হাফিজে কোরআন, যারা কোরআনকে ধারণ করে, যারা কোরআনের রক্ষক হয়, যারা কোরআনকে মুখস্থ করে, এই হাফেজ কোরআনের মান মর্যাদা কত বেশি হবে, কত দামি হবে তারা। কাল কিয়ামতের দিন এই হাফিজে কোরআনদেরকে রব্বে কারীম তিনি বলবেন, কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাফিজে কোরআনদেরকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি। হাফিজ কোরআনদেরকে বলবেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি, তুমি তেলাওয়াত করো, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, জান্নাতে তুমি চড়তে থাকো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, ওইভাবে তেলাওয়াত করো যেভাবে তুমি দুনিয়ায় তেলাওয়াত করতে। ফাইন্না মানজিলাকা ইনদা আয়াতিন তাকরাউহা, তোমার তেলাওয়াত ওইভাবে হবে যেভাবে তুমি দুনিয়ায় তেলাওয়াত করতে। আর জান্নাতের মধ্যে তোমার স্থান কোথায় হবে? ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, তুমি তেলাওয়াত করতে করতে যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে, তোমার তেলাওয়াত শেষ হওয়ার স্থানে তোমার জান্নাতে অবস্থান হবে। সুবহানাল্লাহ। হাফিজদেরকে বলা হবে তুমি তেলাওয়াত করো, করতে থাকো আর জান্নাতে আরোহণ করতে থাকো। যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে সেখানেই তোমার জান্নাতে বসবাস হবে, স্থান হবে।
এই হাসরের ময়দানে হাফেজ কোরআনদেরকে এই সম্পর্ক, কোরআনের সাথে এই সম্পর্কের কারণে, কোরআনের সাথে এই মহাব্বত থাকার কারণে, কোরআন পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাফিজ কোরআনদেরকে এভাবে সম্মানে সম্মানিত করবেন।